কটায় আসলাম? চারটা
আমরা ফুল চারটা ছত্রিশ আসছি, চারটা ছত্রিশ আসছি আমরা।
চারটার দিকে যখন আমরা আসি এখানে, চারটা ছত্রিশে আসি, আমি বারবার বললাম আমার বড় মা খুব অসুস্থ, একটা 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 বেড দেন। বেড দেওয়ার কথা বললাম আমি, বা বারবার বললে খালি ডাক্তার দেখা লাগবে। তারপরে তো মামুনুল নামে একটা ডাক্তারের কথা বললো, বলার পরে আমি বারবার বলতেছি বড় মা খুব অসুস্থ ভাই, এটা একটা বেড দেন, কিন্তু বেড দেয় না। বারবার বলতেছি ভাই একটা বেড দেন। এরকম করতে করতে প্রায় দুই ঘন্টার মতো এ হলো, আমার বড় মা শেষ পর্যন্ত মারা গেল ভাই।
আচ্ছা, এখন আপনাদের দাবি কি?
আমার দাবি আমার বড় মাকে আমি হয়তো আর পাবো না, কিন্তু সঠিক বিচার চাই ভাই।
আপনারা কোনো অভিযোগ করছেন?
হ্যাঁ, আমি আমি থানাতে বলছিলাম এ বিষয়ে,
সিভিল সার্জনকে
সিভিল সিভিল সার্জনকে বলছি, কিন্তু এখন সিভিল সার্জন কোনো পদক্ষেপ নেয় না।
ভাই আমরা ফুল চার, এখানে আমরা পুরো চার সাড়ে চারটা আসছে। আসার পরে আমরা বলছি আমার দাদি সিরিয়াস রুগী, আমরা এই কথা বলছি, সিরিয়াস রুগী কথা বলছি, বলছে তোমরা রিসিপশনে বসায় রাখো। তো আমরা বারবার আসতেছি ভাই, আমাদের দাদি ভাই বসে থাকতে পারতেছে না, একটু একটা বেড দেন বা এখানকার প্রাথমিক চিকিৎসা দিয়ে একটা বেড দেন ভাই, যে আমরা শুধু দাঁড়িয়ে থাকি। তাও যদি আমরা জানি মারা আদর্শ লাইনে লেখাপড়া করি যাতে এনার মৃত্যু এভাবে ছিল, এটা তো ফিরে পাবো না, কিন্তু যদি ভর্তি করতো বা বেড দিত।
কি সমস্যা নিয়ে আসছিল এখানে?
সমস্যা ভাই ডায়াবেটিসের রুগী তিনি, মানে একবারে সিরিয়াস রুগী ছিল না, কিন্তু সুস্থতা ছিল। বাসায় একটু হচ্ছে আমরা অন্য ট্রিটমেন্ট নিছি, এখানকার ট্রিটমেন্ট ভালো, এই বিধায় আমরা এখানে নিয়ে আসছি। নিয়ে আসার পরে মানে পুরোটাই অবহেলা ভাই। নাম পর্যন্ত আমাকে বলছেন নাম কি, রুগীর বয়স কত, সবই দিছি, তারপরও আমাদেরকে বেড দেয়নি ভাই। আমাকে বারবার বলতেছে আমাকে বাসায় নিয়েছো, নাহলে আমাকে শোয়াই দে, মানে শোয়ারে ওই এখান থেকে ওইখানে পার করে দিছে, মানে ওই রিসিপশনে গেছি, ওইখানকে শুধু বলছে ডাক্তার আসছে, ডাক্তার আসছে, এ ডাক্তার আসছে আসছে বলতে আমরা অন্য এমবিবিএস এর কাছে গেছি, যাই তিনার কাছে ফোন করাছি যে একটু সিরিয়াস রুগী দেখার ব্যবস্থা করে দেন। ওইখান থেকে আসতে আসতে ভাই আমরা পাঁচ মিনিটও সময় পাই নাই, এর মধ্যে আমার দাদি মারা গেছে ভাই। মেন কথাতে তিনার মৃত্যু এভাবে লেখা ছিল এটা সত্য, কিন্তু তিনার যদি মানে একটা সুস্থ ব্যবস্থা দিত যে এটা বেড দিত বা কোনো ট্রিটমেন্ট দিত, তাহলে না আমরা মনে শান্তি পাতাম যে না দাদি চিকিৎসা করতে নিয়ে আসছি, চিকিৎসা অবস্থায় মারা গেছে, তাহলে না হয় একটা মনে খোঁজ দিতে পারতাম
অথবা তারা যদি বলতো যে আমরা পারবো না, সিরিয়াস রোগী আমরা এখানে নিতে পারতেছি না, তাহলে আমরা অন্য জায়গায় নেওয়ার ব্যবস্থা করতাম।
বা অন্য জায়গায় পার করে দেন, সেটাও বলেনি, শুধু বলে ডাক্তার আসতেছে আসতেছে।
কিন্তু তারা এটা না বলে এখানে রুগীকে বসায় রাখছে, বসায় রাখছে বিধায় রুগী এখানে অবহেলায়, তাদের অবহেলায় রুগী মারা গেছে।
এটা কোনো কথা?
পুরো দায়বদ্ধতা ডক্টরসকে নিতে হবে।
জীবিত দিক, জীবিত দিক, নাহলে ক্লিনিকে কোনো চিকিৎসা হবে না। আমি এটা বললাম না। আমি ম্যানেজার আমার উপর কেন, আমার কেন আমার সাথে এরকম করবে? আমি বারবার বলছি, বারবার বলছি, আপনি জীবিত দিতে পারবে, জীবিত দিতে পারবে? একটা বেড কেন দিল না? একটা বেড দিতে পারবেন? আপনি বারবার বলতেছেন ফিরে দিতে পারবেন, ফিরে দিতে পারবেন।
এটা সবাই জানুক, এটা সবাই জানুক যে এটাই হয়, সবাই জানুক।
আমার সব কিছু আছে।
আপনি যান।
আপনি আপনি হু আপনি কে জান তো? এ আপনি কে যান? আপনি যান, আপনি যান। আমি এই লোকের চাই। এই লোক কোনটি? এই লোক নিয়ে আসেন। আমার বড় মাকে এই লোক মারছে। কে আপনি কেন আছেন? এই লোককে নিয়ে আসেন, নিয়ে আসেন। না, আমি আমার বড় মা ফিরে যান, এই লোক নিয়ে আসেন, আমি এই লোকের সাথে কথা বলবো। আমি আর ফাঁসি।
আমাদেরকে বিভিন্ন রকমের টেস্ট দেওয়া হয়। টেস্ট দেওয়ার পরে তারা ডেঙ্গু টেস্ট করে। আমরা জানি ডেঙ্গু তিনটা টেস্ট হয়, তিনটা টেস্ট করলে ডেঙ্গু নেগেটিভ না পজিটিভ জানা যায়। কিন্তু কিন্তু তারা তারা আমাদেরকে ডেঙ্গু টেস্ট করে নেগেটিভ বলে। আমার দাদু আজকে ডেঙ্গুর চিকিৎসা পায়নি এবং আমার দাদু একটা জড়জান্ত সুস্থ মানুষ, তিনি মারা গেছে। এখানে ভুয়া চিকিৎসা এবং কোনো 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 নার্সরা আমাদেরকে ইনজেকশন দেয় না। নার্সেরা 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 আমি যদি নার্সকে ডাকছি আমার দাদুকে ইনজেকশন দেওয়ার জন্য, নার্স বলছে ডাক্তারের বাড়িতে মিষ্টি নিয়ে গেছে, ডাক্তারের বাড়িতে মিষ্টি দিতে গেছে, কিন্তু নার্স আমার দাদুকে ইনজেকশন দেয়নি। আমি বলেছি আমার দাদুকে ইনজেকশন দিলেন না কেন? বলছে যে ডাক্তারের বাড়িতে মিষ্টি দিতে হবে। তো আমি আসলে জানতে চাই যে এই যে কসাইখানা, এর বিচার হোক, এর বিচার বগুড়াবাসী করুক এবং দেশের প্রত্যেকটা মানুষ দেখুক যে ডক্টরস ক্লিনিক মানুষের টাকা নেয়, টাকা নিয়ে মানুষকে চিকিৎসা দেয় না। যারা আমরা সচ্ছল পরিবারের, তারা আমরা ভাবি যে টাকা দিয়ে ভালো চিকিৎসা করাবো, কিন্তু এরা চিকিৎসা তো দেয় না, উল্টো রোগীকে মেরে ফেলে। রোগীকে আপনাদের তার আগে আমরা এই মাসে পাঁচ তারিখে এবং আমার এই তো পাঁচ তারিখে এবং পাঁচ তারিখে মারা গেছেন উনি।
নভেম্বরের পাঁচ তারিখে,
আর আমরা সাত থেকে আট দিন, তার সাত থেকে আট দিন আগে তাকে ভর্তি করেছিলাম এখানে হাসপাতালে। মানে হচ্ছে তার আট দশ দিনের মাথায় তিনি মারা গেছে, কারণ তার ডেঙ্গু ওটা ধরতে পারেনি। কিন্তু জিয়া মেডিকেলে যখন আমরা নিয়ে যাই, জিয়া মেডিকেল বলছে যে আজ থেকে দশ দিন আগে এই রোগীর ডেঙ্গু হয়েছে।
তাহলে ডেঙ্গু আক্রান্ত সে দশ দিন ধরে, আর এরা আমাদের ভুল চিকিৎসা, ভুল রিপোর্ট দিয়ে ভুল চিকিৎসা করেছে। একটা ডেঙ্গু রোগীকে আমার দাদুকে দিনের পর দিন তারা ইনজেকশন দিয়েছে, অ্যান্টিবায়োটিক ইনজেকশন, বিভিন্ন রকমের আজে বাজে ওষুধের ইনজেকশন, যাতে করে আমার দাদু দশ দিন পরে মারা গেছে, আমরা তাকে বাঁচাতে পারিনি। তো আমরা তো আসলে একটা সচ্ছল পরিবারের মানুষ, আমরা এসেছিলাম এখানে ভালো চিকিৎসা নেওয়ার জন্য। একটা নার্সকে ডাকলে
এখন আপনাদের দাবি কি? আপু?
দাবি এটার বিচার হোক, এই এই কসাইখানা বন্ধ হবে এবং যারা আমাদের আমাদের পরিবারের মানুষকে মেরে ফেল।
আপনাদের বিল কত টাকা হয়েছিল? বিল কত করছে?
দুই দিনে দুই দিনে আমাদের পঁচিশ হাজারের উপরে বিল এসছে। এবং এমন একটা বেড, যে বেডে কোনো মানুষ, সুস্থ মানুষ থাকতে পারে না, অসুস্থ মানুষ তো আরো থাকতে পারে না। এদের বিচার হোক। এখানে যারা এখানে যারা নার্সেরা কাজ করে এরা কোনো সেবা দেয় না। আমাদেরকে বলে যে আপনারা ইনজেকশন দেওয়ার ব্যবস্থা করেন, আপনারা এখানে সেবা করেন। তো আমরা বললাম যে আমরা যদি সেবা করবো তাহলে আমরা কেন এখানে এসেছি? আমরা এখানে এসেছি কেন?
আপনাদের বাড়ি কোথায়?
আমি তো দত্তবাড়ি, আমি সঞ্চিতা দত্ত, আমি একজন অভিনেত্রী। হ্যাঁ, আমি আমার আমি আমার দাদুকে এখানে নিয়ে এসে সেবা পাইনি। এবং শুধু আমার দাদু না, এখানে কোনো রোগীরা এসে চিকিৎসা পায় না, প্রত্যেকে ভুল চিকিৎসা মারা যাচ্ছে। আপনারা শুনলে অবাক হবেন যে আমি যে নার্সকে বলেছিলাম আমার দাদুকে ইনজেকশন দিতে হবে, ডাক্তার বলেছেন ইনজেকশন দিতে হবে, নার্সকে খুঁজতে এসেছি, নার্স যাচ্ছে হাতে মিষ্টি প্যাকেট নিয়ে ডাক্তারের বাড়িতে। আমাকে বলছে যে আমি আগে ডাক্তারের বাড়িতে মিষ্টিটা পৌঁছে দিব, তারপরে আপনার দাদুকে ইনজেকশন দিব। তাই বললাম আপনার কাজটা কি, ডাক্তারের বাড়িতে মিষ্টি পৌঁছে দেওয়া নাকি আমার দাদুকে ইনজেকশন দেওয়া? তারা বলছে যে না, এখন আমাদের কাজ হচ্ছে ডাক্তারের বাড়িতে মিষ্টি পৌঁছে দেওয়া। ডাক্তার বাড়িতে মিষ্টি পৌঁছে, আমি সবার কাছে জানতে চাই যে এইভাবে চিকিৎসা চলতে পারে? বাংলাদেশের ডাক্তাররা কি লেখাপড়া করে না? অবশ্যই ডাক্তারি পড়ে এখানে ডাক্তারি করছে, তাহলে এই চিকিৎসা কেন? এবং শুধু তাই না, মামুনা রশিদ আমার দাদুর চিকিৎসা করেছিল। মামুনা রশিদ একটা ফালতু ডাক্তার। এই মামুনা রশিদকে যখন আমি আমার দাদুর সিমটম বলছিলাম যে আমার দাদুর কি হয়েছে, তখন মামুনা রশিদ আমাকে কিচ্ছু বলতে দেয়নি, বলতে না দিয়ে আমাকে বলেছে আপনি তো আপনি তো বড় ডাক্তার। আমি একটা রোগী, আমি এসে যদি আমার ডাক্তারকে বলি যে আমার সিমটমটা কি, আমি যদি না বলি তাহলে সে চিকিৎসাটা করবে কি? আমি জানতে চাই।
তার বয়স কত ছিল?
আমার দাদু একটি, কিন্তু তার কোনো বার্ধক্যজনিত অসুখ ছিল না, সে একদম সুস্থ মানুষ ছিল। জনিত অসুখে আমার দাদু মারা যায়নি, তার ডেঙ্গু ধরতে পারেনি এরা, এরা ভুল চিকিৎসা দিয়েছে, দিনের পর দিন তাকে ইনজেকশন করে গেছে, অ্যান্টিবায়োটিক ইনজেকশন। আমরা জানি ডেঙ্গু রোগীকে কোনো অ্যান্টিবায়োটিক ইনজেকশন কেন, কোনো ওষুধ চলে না। তাহলে একটা বার্ধক্যজনিত অসুখে আক্রান্ত ছিল না আমার দাদু, সে একজন সুস্থ সবল হেঁটে চলা মানুষ, তাকে কি করেছে ডেঙ্গু ধরতে পারেনি।
এই দেখি দেখি দেখি, সাইড দাঁড়া, সাইড দাঁড়া, সাইড দাঁড়া।
আমি আসলে এখানে রুগী দেখি পাঁচটা চল্লিশ থেকে টাইম আমার। এর আগে রুগীরা এসে সিরিয়াল দিয়ে অনেকে অপেক্ষমান থাকে। আমার জানা মতে এই রুগীটা আনুমানিক সাড়ে চারটার দিকে ক্লিনিকে আসে। চারটা ছত্রিশ বা এই জাতীয় একটা কথা ডিউটি ডাক্তার বলছিল। তারপর রুগীটা ডিউটি ডাক্তার দেখে দেখে তারপরে তার সাজেশনটা দেয় যে আপনার রুগীটার জন্য আপনি স্যারকে দেখাইতে পারেন, এবং আমাকেও বলে রুগীটার মাথা ঘোরা ছিল, স্যার কী করবো? আমি বললাম ঠিক আছে, একটা মাথা ঘোরার নোরিয়াম ট্যাবলেট খাওয়াই দাও আর পেশেন্টকে অপেক্ষমান থাকতে বলো, দেখা যাক কী করা যায়। এরপরে রুগী যখন এখানে থাকে সেই সময়ের মধ্যে ডিউটি ডাক্তার যখন প্রথম রুগীটাকে দেখে তার ভাইটালস, পালস, বিপি সব ভালো ছিল, ব্লাড সুগার লেভেল ছিল ষোলো, তেমন কাছে তার কাছে তেমন খারাপ কিছু মনে হয় নাই ওই মুহূর্তে। বাট অপেক্ষমান আরও রুগী ছিল, সে থাকার সময় হঠাৎ করে রুগীর ভাষ্য মতো রুগীটা নাকি একটু খারাপ ফিল করে, তখন এমার্জেন্সি রিসাসিটেশন রুমে নিয়ে যেয়ে ডিউটি ডাক্তার চেষ্টা করে তাকে একটু পরে মৃত ঘোষণা করে। এই সময় পর্যন্ত আমি এখানে ছিলাম না এবং আমি রুগীটা দেখিও নাই, এবং আমি এখানে ক্লিনিকে রিচ করে ইমার্জেন্সি রুমে যেয়ে যখন রুগীটা দেখি তার আগে তো রুগী এক্সপায়ার করে গেছে। ব্যাপারটা জাস্ট এতটুকুই, এবং আমি আমার স্বাভাবিক কার্যক্রম চালাইতে যাই। এই রুগী আমি আসলে দেখি নাই এ পর্যন্ত।
আরেকজন আহ, অভিযোগ করছে করেছিল যে পাঁচ তারিখে তার দাদা মারা গিয়েছে।
হ্যাঁ,
এই ব্যাপারে এখানে না, এখানে ফার্স্ট।
না এখানে কোনো রুগী মারা যায় নাই তার। হ্যাঁ, এখানে রুগীটা আসছিল দুই দিন পর থাকার পর ওরা বলল স্যার আমরা রুগী ভালো আছে, আমরা ছুটি নিতে চাই। তারপর ছুটিটা নিয়ে তারা বাসায় চলে যায়। পরবর্তীতে কোনো একটা অসুস্থতার কারণে সে অন্য কোনো ডাক্তার দেখায় মেডিকেল আইসিইউতে ভর্তি ছিল, সেখানেও আমি রুগীটাকে অ্যাটেন্ড করি। তারপরেও দেখা যায় রুগী হয়তো সেখানে আইসিইউতে মারা যায়। এটা এখানে এই রুগীর ঘটেই নাই। এখন পরক্রমেই উনি একটা হয়তো ওনার অভিযোগ হিসাবে বলতেই পারে, কিন্তু বিষয়টা হ্যাঁ, এবং বিষয়টার আমিও তদন্ত চাচ্ছি, সঠিক তদন্ত হোক দুটো কেসেরই, এটা আমার চাওয়া।
অভিযোগের প্রেক্ষিতে হচ্ছে ডিসি স্যার কর্তৃক প্রেরিত হয়েছে। ডিসি স্যার আমাদেরকে পাঠান, এখানে সিভিল সার্জন মহোদয়ের প্রতিনিধি আছেন, আর্মির ক্যাম্প কমান্ডার মহোদয় উপস্থিত আছেন। তো আমরা এসে যেটি দেখতে পাই যে <clears throat> একজন পেশেন্ট এখানে এসে ভর্তি হওয়ার পরে উনি যে অবস্থায় ছিলেন তারপর হঠাৎ করে তার অবস্থা খারাপ হয়ে যায় এবং কিছুক্ষণ পরে তিনি এক্সপায়ার করেন। এটা আমরা অত্যন্ত দুঃখিত এই বিষয়টা নিয়ে, এবং আমরা এখানে এসে যারা অভিযোগ করেছেন তারা সহ সংশ্লিষ্ট যারা ছিল সবাই মিলে সকলের বক্তব্য আমরা শুনেছি। সকলের বক্তব্য শুনে আমাদের যেটা মনে হয়েছে যে এটা অবশ্যই এটা তদন্তের প্রয়োজন এবং এটার পুঙ্খানুপুঙ্খ তদন্তের মাধ্যমে এটার ব্যবস্থা যেটা আসবে সেটাই নিশ্চিত করা প্রয়োজন, দ্রুততম সময় সেটা নিশ্চিত করার প্রয়োজন। এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থেকে সেটাই জানানো হয়েছে যে এখান থেকে যতটুকু যা ইয়ে সম্ভব, যা যা এখানে ঘটেছে সেটা ইয়েটা নিয়ে স্টেটমেন্টটা নিয়ে আমরা হচ্ছে সেটা অবহিত করছি এবং তার প্রেক্ষিতে দ্রুততম সময়ে এটার তদন্ত করে তার প্রেক্ষিতে এটার সুবিচারটা নিশ্চিত করার জন্য স্যার
আমাদের নিয়ে
আমরা হ্যাঁ, আমরা মানে আসার পরে গণমাধ্যম যেখানে ছিলাম, আহ, মানে একটা অস্থিতিশীল অবস্থা ছিল।
নিশ্চয়তা দিয়েছেন। জি
আমরা হাসপাতাল কর্তৃপক্ষ কাউকে পাইনি এবং যারা ভুক্তভোগী পরিবার ওনাদের যেটা অভিযোগ ছিল যে আহ, মানে আহ, মানে ডিউটি ডক্টরের যে থাকার বিষয়, ডক্টরস একটা খুব সুনামধন্য প্রতিষ্ঠান আমাদের জন্য, আমরা সবাই এখানে আস্থা রাখতে পারি, কিন্তু কোনো ডিউটি ডক্টর ছিল না বা আহ, মানে এক ঘন্টার মতো বেশি সময় ধরেও পেশেন্ট এখানে থাকলে ওনারা কোনো বেড বা কোনো চিকিৎসা দিতে পারেন নাই। তো সেক্ষেত্রে কর্তৃপক্ষ কি ওইখানে এসেছিল কিংবা কথা বলেছে কিনা?
না, এখানে না, আমরা সকল পক্ষকে নিয়ে কথা বলেছি।
তদন্ত কমিটি কয়দিনের জন্য করা হয়েছে?
ডি না, তদন্ত কমিটি গঠন এটা জেলা প্রশাসক স্যার বা এটা হচ্ছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ করবে, এটা আমরা আমরা বক্তব্যটা নিয়েছি আর কি।
আমরা সবার বক্তব্য নিয়েছি।
হ্যাঁ, তো এমনি ডিউটি ডক্টর সহ সকলেরই বক্তব্য নেওয়া হয়েছে, এটার যেন দ্রুততম সময় এটা নিশ্চিত করা সেটা চেষ্টা করা হচ্ছে।
এখানে ডিউটি ডাক্তার হিসাবে একজন এমবিবিএস ডাক্তারকে পেয়েছি, তার বক্তব্য নিয়েছি। আমরা ক্লিনিকের ম্যানে এই ইউনিটের যে ম্যানেজার তাকেও পেয়েছি, তার বক্তব্য নিয়েছি। আমরা হচ্ছে যে রুগীর ছেলে খোরশেদ সাহেব, তারপরে রুগীর হচ্ছে যে রুগী যার চাচি হন এরকম দুইজন, রাব্বি ভাই, রাসেল ভাই, অর্থাৎ ক্লিনিক কর্তৃপক্ষ, ডিউটি ডাক্তার, রুগী, এই তিন পক্ষের লোক, চিকিৎসক, তারপর হচ্ছে যে ছাত্র প্রতিনিধি এবং অন্যান্য মানে জনগণের অংশ হিসেবে যারা ছিলেন, আমাদের ম্যাজিস্ট্রেট সাহেব, আমি স্বাস্থ্য বিভাগের পক্ষে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষে আমাদের ক্যাম্প কমান্ডার ছিলেন, তারা সবাই উপস্থিত থেকে সবার অভিযোগ এবং তাদের বক্তব্যগুলো গ্রহণ করা হয়েছে। এর পরিপ্রেক্ষিতে এডিএম স্যারকে জানানো হয়েছে এবং ডিসি মহোদয়কে অবহিত করা হয়েছে। দ্রুততম সময়ের মধ্যে এই তদন্ত কার্যক্রম সম্পন্ন করে যার যতটুকু মানে ব্যত্যয় পাওয়া যাবে সে অনুসারে ব্যবস্থা নেওয়া হবে। এই এই নিশ্চয়তাটুকু আমরা রুগীর মানে যারা আত্মীয় স্বজন এই মুহূর্তে উপস্থিত আছেন তাদেরকে আশ্বস্ত করেছি। এবং আমরা যিনি মারা গেছেন সবচেয়ে কষ্টটা তার ছেলের এবং তার যে ইয়া, তাদের কাছে আমরা আন্তরিকভাবে মানে আমাদের সমবেদনা এবং কষ্ট প্রকাশ করছি যে যত যুক্তি দেখাই মৃত ব্যক্তি ফিরে আসবে না, কষ্টটা তারই সবচেয়ে বেশি। আর এই সিচুয়েশনগুলো যাতে ফার্দার আর না হয়, তার তো চলে গেছে, আর কারো যাতে এরকম না যায় সেই ব্যবস্থাটা আমরা নেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আমরা জানি গত পাঁচ তারিখে একজন মারা গেছে অবহেলার কারণে, এ বিষয়ে কোনো আলোচনা হয়েছে কি?
একটা অভিযোগও একটা অভিযোগও আছে, লিখিত অভিযোগও আছে এই নিয়ে।
আমরা এই বিষয়টা, আজকের যে বিষয়টা, এটার সাথে আপনি যেটা বললেন পাঁচ তারিখের যে অভিযোগ, তার নাম এবং তার বক্তব্যগুলো নিয়েছি। আমরা পর্যায়ক্রমে প্রথমে আজকের ঘটনার বিচারের কার্যের জন্য আমরা এসেছিলাম, কিন্তু এসে এরকম আরও দু একটা অভিযোগ পেয়েছি, তাদের বক্তব্যগুলো আমরা নিয়েছি। ইনশাল্লাহ আমরা ওভারঅল কার কতটুকু গাফিলতি আছে দেখে ইনশাল্লাহ ব্যবস্থা নেওয়া হবে।
দুটো মিলে একটা তদন্ত কমিটি হবে।
এখানকার কার্যক্রম চলমান থাকবে কি?
এইটুকুই বক্তব্য, এইটুকুই ভাই, আর ইয়ে এইটুকু প্লিজ।
এখানকার কার্যক্রম চলমান থাকবে নাকি?
Thank you. মানে এখানে এখন কথা বললে আরও বেশি আছে।
এখানকার।
একটু।